আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সৌরভ চলে আসলাম Chirantan fashion house থেকে। তো আজকে কিন্তু আপনাদের জন্য রিবা ব্র্যান্ডের একটা একদমই নতুন একটা ক্যাটালগ নিয়ে আসছি, দেখতেই পাচ্ছেন। আর এটা হচ্ছে আট পিসের ক্যাটালগ। যারা পাইকারিতে নিতে চাচ্ছেন আট পিসের পুরো বান্ডেলটি যদি একসাথে নেন হোলসেল প্রাইসটা দেওয়া যাবে। আমি ভিডিওতে খুচরা মূল্যটা বলে দেবো। আর যাদের সুযোগ আছে আমাদের শোরুমে চলে আসতে পারেন, আমাদের অ্যাড্রেস বারটি কিন্তু স্ক্রিনশট দিয়ে আমাদের ঠিকানায় চলে আসতে পারেন। একে একে আমি সবগুলো দেখাবো, না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এখানে যে ডিজাইনগুলো আছে প্রত্যেকটা ডিজাইনের দুটা করে কালার আছে, খুবই সুন্দর, খুবই চমৎকার চার্টের মধ্যে হবে। আর এগুলো হচ্ছে অরিজিনাল রিবা ব্র্যান্ডের, যেটা নাকি হচ্ছে ক্যাটালগ, নিকিস ফেব্রিকের মধ্যে কিন্তু থাকবে। খুবই চমৎকার কম্বিনেশনে কিন্তু রয়েছে, দেখেন খুবই চমৎকার। এটা হচ্ছে প্রিন্ট নিকিস ফেব্রিকের মধ্যে, দেখতেই পাচ্ছেন নেক পোর্শনটা সুন্দর করে সুন্দর করে কিন্তু এখানে একটা ওয়ার্ক কম্বিনেশন করা আছে, মাল্টি ওয়ার্ক করা আছে। আর এটার কিন্তু দামানটা সম্পূর্ণটা প্রিন্ট চার্টের মধ্যে কিন্তু থাকবে, পর্যাপ্ত কাপড় কিন্তু এখানে দেওয়া, দেখতেই পাচ্ছেন। আর এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট, ব্যাক পার্টটা কিন্তু খুব অসাধারণভাবে কিন্তু করা। আর হাতের যে কাপড়টা আছে ফুল হাতার কাপড় হবে, ফুল স্লিভসের কাপড় কিন্তু দেওয়া আছে, দেখতেই পাচ্ছেন। খুবই সুন্দর কালেকশনের মধ্যে কিন্তু পেয়ে যাবেন। তো এটা নিকিস মেটেরিয়ালসের মধ্যে কিন্তু থাকবে। আর এটা প্যান্টটা কিন্তু একদমই সফট কটন মেটেরিয়ালসের ভিতর কিন্তু পেয়ে যাবেন। আর দুপাট্টাটা কিন্তু একটু ডিফারেন্ট, মানে কটনের মধ্যে কিন্তু একটু আলাদা করে কিন্তু করা আছে, খুবই সুন্দর করে কিন্তু হচ্ছে মানে আপনার দুপাট্টাটা করা। এই যে দেখেন ড্রেসের আউটফিটটাই কিন্তু খুব সুন্দর, যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু হচ্ছে অর্ডার করে ফেলবেন। অর্ডার করার মানে প্রসেসটা হচ্ছে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে আমাদের যে স্ক্রিনের দুইটা নাম্বার, দুইটা নাম্বারে কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ যে কোনোটা পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিয়ে দিবেন, তাহলে চলবে, আর কিচ্ছু করা লাগবে না। আমরাই কিন্তু যোগাযোগ করে নেব। আর আমি প্রাইসটা কিছুক্ষণের মধ্যে বলে দেবো। যারা খুচরা নেবেন তারাও নিতে পারবেন, আর যারা হোলসেলে নেবেন সেট ধরে যদি নেন আমরা কিন্তু হোলসেল প্রাইসটা আপনাকে দিব। এই যে দেখেন এটা হচ্ছে প্যান্ট আর এ হচ্ছে দুপাট্টা। প্রত্যেকটা ড্রেস সুন্দর, দেখার মতো কালেকশনের মধ্যে কিন্তু থাকবে, খুবই চমৎকার, খুবই চমৎকার। এই যে দেখেন, আর দুপাট্টা কিন্তু হচ্ছে একদম নামাজি দুপাট্টা হবে। আর কালারগুলো কিন্তু খুবই সুন্দর চার্টের মধ্যে কিন্তু রয়েছে প্রত্যেকটা কালার চার্ট। এই যে দেখেন এটা হচ্ছে লেমন কালার। আমি একে একে এখন শুধু কালারগুলো ধরে দেখিয়ে দিচ্ছি, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। আর এটা খুচরা মূল্যটা থাকছে অনলি তেইশশো পঞ্চাশ। এটা হচ্ছে একদমই মানে রিজনেবল করে দেওয়া হয়েছে, কারণ হচ্ছে এই কোয়ালিটির প্রোডাক্টগুলো কিন্তু মানে আঠাশশো থেকে তিন হাজার টাকাও সেল হয়ে থাকে যে কোনো রিটেল শপে। আর যারা হোলসেলে নেবেন সেট ধরে যখন নেবেন তখন কিন্তু আমরা আপনাকে হোলসেল প্রাইসটা দিব। আর অবশ্যই কিন্তু আপনাকে আট পিসের পুরো বান্ডিলটি নিতে হবে। এই যে দেখেন, তো প্রত্যেকটা ডিজাইনে দুইটা করে কালার থাকছে, খুবই সুন্দর, খুবই চমৎকার প্যাটার্নে কিন্তু করা। যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু অর্ডার করে ফেলবেন। এই যে দেখেন এটা হচ্ছে একদমই একটা সুন্দর স্কিন কালারের মধ্যে, খুবই চমৎকার চার্টের মধ্যে কিন্তু রয়েছে।
সম্পূর্ণ নিকিস ফেব্রিকের মধ্যে কিন্তু রয়েছে। এটা কিন্তু হচ্ছে একটু মিক্স টাইপের কটন, খুবই আরামদায়ক হবে, মানে খুবই কোয়ালিটি সম্পন্ন, একদমই আরামদায়ক ম্যাটেরিয়ালসের ভিতর কিন্তু হবে, খুবই চমৎকার। তো আরও যে কালারগুলো আছে দেখার মতো কালার চার্টের মধ্যে কিন্তু পাবেন প্রত্যেকটা ডিজাইন। দেখেন বিস্কিট কালারের মধ্যে খুবই সুন্দর একটা চার্ট, আকর্ষণীয় একটা চার্টের মধ্যে কিন্তু রয়েছে। এই যে দেখেন, আর এই হচ্ছে দুপাট্টা, দেখার মতো কালেকশন। দেখেন দুপাট্টাগুলো কিন্তু খুব সুন্দর চার্টের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। ওড়নাগুলো দেখেন কত সফট, একদমই কিন্তু শিফনের মতো মানে লাগবে ওড়নাগুলো, এত সফট পরিমাণে কিন্তু রয়েছে। আর খুচরা মূল্যটা থাকছে অনলি তেইশশো পঞ্চাশ টাকা। যারা হোলসেলে নেবেন, আট পিসের পুরো বান্ডিলটি যখন একসাথে নেবেন তখন কিন্তু হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। খুবই চমৎকার প্রত্যেকটা চার্ট দেখার মতো। আর যাদের সুযোগ আছে আমি এতটুকু বলবো শোরুমে চলে আসেন, কারণ শোরুমে আসলে হাতে ধরে প্রোডাক্টটা নিতে পারবেন, সেক্ষেত্রে আপনার সুবিধা হবে প্রোডাক্টের কোয়ালিটিটা বুঝতে। আর যে কোয়ালিটি ফেব্রিক আপনি হাতে নিলে খুশি হয়ে যাবেন, এত সুন্দর একটা চার্টের মধ্যে কিন্তু রয়েছে। আর প্রাইসটাও রিজনেবল পাচ্ছেন মাত্র তেইশশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু অরিজিনাল রিবা ব্র্যান্ডের কোয়ালিটি, সো এগুলোকে কপি করা পসিবল না, কারণ এই ফেব্রিকগুলোই হয় না। আপনারা অবশ্যই কিন্তু যাচাই বাছাই করবেন, আর কাপড়ের কোয়ালিটি হাতে নিলে বুঝতে পারবেন একটু ডিফারেন্ট কোয়ালিটির কালেকশনগুলো কিন্তু রয়েছে। তা আমরা কিন্তু ভিডিওর লাস্ট ডিজাইনে চলে আসছি। এটারও দুইটা কালার, খুবই সুন্দর চার্ট, লাইট ডিপ মেলানো চার্টের মধ্যে আছে, একদমই স্নোবার যে চার্টগুলো হয় এরকমের মধ্যে কিন্তু থাকছে। আর যারা হোলসেলে নেবেন অবশ্যই কিন্তু আট পিসের পুরো বান্ডেলটা যখন নেবেন তখন কিন্তু হোলসেল প্রাইসটা পাবেন। তো এইটা হচ্ছে আজকের ভিডিওর যে লাস্ট কালারটা, খুবই সুন্দর করে করা আছে। প্রত্যেকটা নেক পোর্শন কিন্তু আপনার সুন্দর করে কাজ করা, আর বাদ বাকিগুলো হচ্ছে প্রিন্ট চার্টের মধ্যে কিন্তু থাকবে। এটা হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে দুপাট্টা, খুবই সুন্দর চার্টের মধ্যে কিন্তু রয়েছে। যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু অর্ডার করে ফেলবেন। আর যারা আমাদের শোরুমে এসে প্রোডাক্টগুলো পারচেস করতে চান, আমাদের অ্যাড্রেসটি হচ্ছে তিনশো উনসত্তর এলিফ্যান্ট রোড, গ্রিন স্বর্ণিকা শপিং মলের তৃতীয় তলা, শপ নাম্বার ষোলো সতেরো। তো সবাই ভালো থাকবেন, নতুন ভিডিও আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।